এই জীবনের মূল্য কোথায়, এই জীবনের গতি কি, এই জীবনের শেষ কোথায়, আমরা আজকে কেউ জানি না। আজকে আমরা কি করছি? আমার বাবা মা আমাদেরকে যে পথ দেখিয়েছে, লেখাপড়া শিখিয়েছে, চাকরি করছি, ব্যবসা করছি, আনন্দ ফুর্তি করছি, কিন্তু আমাদের প্রকৃত কর্মটাই আমরা ভুলে গেছি। যে আমাদের নিত্য কর্মের পাশাপাশি ভগবানের সেবা করা, সেই জিনিসটা আমরা ভুলে গেছি। যার কারণে কি হয়, আমরা বেশি দিন জগৎ সংসারে ভালো থাকতে পারি না। ভালো থাকার চেষ্টা করছি আমরা, ভালো থাকার জন্য আমরা আপ্রাণ অনেক প্রচেষ্টা করি, গাধার মতো পরিশ্রম করি, কিন্তু তাও ভালো থাকতে পারি না। কিন্তু দেখবেন যারা সত্যিকার অর্থে বৈষ্ণব হয়, কৃষ্ণ ভক্ত হয়, তারা সংসারী হলেও তারা দেখবেন অন্যান্য মানুষ থেকে, চারিপাশের থেকে তারা আলাদা থাকে, তারা সুখী থাকে। কেন থাকে? শাস্ত্রে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে তোমরা যেই কর্মই করবে শুধু আমাকে একটু স্মরণ করবে। স্মরণ করলে কি হবে? যে আমি ভাববো তোমার এই কর্মটা কিভাবে সহজভাবে হবে এবং এই কর্মের মাধ্যমে তুমি কি করে সংসার জীবনে ভালো থাকবে, তোমাকে সেই ব্যবস্থা করে দেব। যেমন পঞ্চপাণ্ডবরা তারা বনবাসে গিয়ে কত কষ্টে ছিলেন দ্রৌপদীকে দ্রৌপদীকে নিয়ে, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ অক্ষয় পাত্র দিয়েছিলেন যে তোমাদের খাবার কখনো অভাব হবে না। এই পাত্রটা যখন খাবার ঘরে না থাকবে, এই পাত্রতে শুধু স্মরণ করবে, পাত্রটা হাতে নিয়ে। এবং পাশা খেলায় যখন দ্রৌপদীকে বস্ত্রহরণ করতে চেয়েছিল, তারা অন্যায়ভাবে হারিয়ে দিয়েছিল। দ্রৌপদী কি বলেছিল? শুধু কৃষ্ণকে স্মরণ করেছিল। যখন দুঃশাসন দুর্যোধনরা তারা অন্যায়ভাবে দ্রৌপদীর বস্ত্রহরণ করতে চেয়েছিল, তাই দ্রৌপদী বলেছিল হা কৃষ্ণ, শুধু হা কৃষ্ণ স্মরণ করেছে। আর স্মরণ করার পরে কি হয়েছে? বস্ত্র আর তারা টেনে শেষ করতে পারছে না। গোটা সারা পৃথিবীর বস্ত্র ভগবান শ্রীকৃষ্ণ সাপ্লাই দিয়ে দিয়েছেন। সেখানে যত বস্ত্র টানছে দ্রৌপদী তত বস্ত্র পেঁচিয়ে যাচ্ছে। আপনারা তো মহাভারতে সেটা দেখেছেন। তাই হলো কৃষ্ণ। আমি যেই কর্মই করি না কেন, আমি হাটে থাকি, বাজারে থাকি, ঘাটে থাকি, সংসারে থাকি, অফিসে থাকি, ব্যবসায় থাকি, যেখানেই থাকি, হাতে কাম মুখে নাম, তবেই আমি পাবো বিষ্ণু ধাম। ভক্তরা মাতাজিরা, তাই সদা যদি আমরা কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত থাকি, আমরা এই কলিযুগে ভগবান শ্রীকৃষ্ণের, এটা নিকৃষ্ট যুগ, এটা অধর্ম সংস্থাপনের যুগ, এটা সুখের জায়গা নয়। কারণ ভগবান শ্রীকৃষ্ণের বহিরঙ্গা শক্তি থেকে এই পৃথিবীকে তিনি সৃষ্টি করেছেন। তাই বহিরঙ্গা শক্তিতে থেকেও আমরা যদি সদা কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত থেকে সবসময় আমরা কর্মের পাশাপাশি শাস্ত্র, গুরু পরম্পরা, আচার্যগণ, সদ্গুরুর কাছ থেকে দীক্ষার মাধ্যমে এবং সাধুগুরু বৈষ্ণব গোসাই সংস্পর্শে থেকে একাদশী ব্রতের মাধ্যমে আমরা সবসময় শুদ্ধ ভক্ত যারা আছে তাদের সাথে আমরা একটু ওঠা বসা করি, শাস্ত্র নিয়ে অধ্যয়ন করি। আমরা যদি সর্বোপরি যে মহাপ্রভু আমাদেরকে যুগধর্ম দিয়ে গেছেন, কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন, সেই সহজ নামটাও যদি আমরা করি, আমরা সংসারে ভালো থাকতে পারবো। তাই ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে আজকে আমরা ষষ্ঠ অধ্যায় একটা শ্লোক মাহাত্ম্য আমরা এখন আপনাদের সামনে বিশ্লেষণ করবো। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত নিষ্ঠার সাথে শ্রবণ করবেন, কারণ এই ভাগবতী আলোচনায় যদি গীতার আলোচনা না হয় তাহলে ভাগবতটাই আপনার সম্পূর্ণ বৃথা হয়ে যায় ভক্তরা মাতাজিরা। তাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের মাধ্যমে গীতার ষষ্ঠ অধ্যায় ধ্যান যুগ, ধ্যান যুগে প্রথম শ্লোকে বলেছেন শ্রী ভগবান বাচ, ভগবান নিজে বলছেন, অনাশ্রিত অং কর্মফলং কার্যং কর্ম করতি অজ স সন্ন্যাসী চ যোগী চ ন নিরগ্নিন চাক্রিয়ম। তাই অনুবাদে বলেছেন, পরমেশ্বর ভগবান বললেন, যিনি কর্মফলের প্রতি আসক্ত না হয়ে তার কর্তব্য কর্ম সম্পাদন করেন তিনিই যথার্থ সন্ন্যাসী বা যোগী। যিনি অগ্নিহোত্রাদি কর্মত্যাগ করেছেন এবং দৈহিক চেষ্টাশূন্য, তিনি সন্ন্যাসী বা যোগী নন। ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে অর্জুনকে বলেছেন যে যিনি কর্মফলের প্রতি আসক্ত না হয়ে, যেমন আমরা কি হয়েছে, আমরা কর্ম করার আগেই আমরা ফলের আশা করি, তাই না? আমরা আজকে মন্দিরে কখন যাই? আমাদের কোনো বিপদ হলে, কারো স্বামীর বিপদ হলে স্ত্রী গিয়ে মন্দিরে ভগবানের কাছে পড়ে থাকে। আপনার কোনো সন্তান যদি এখন শিক্ষিত করেছেন কিন্তু চাকরি পাচ্ছে না, ইন্টারভিউ দিচ্ছে বিভিন্ন জায়গায়, তাই আপনার সন্তান যাতে ভালো চাকরি পায় এই জন্য আপনি ভগবানের কাছে গেছেন। আপনি হয়তো বাড়ি বানাতে পারছেন না, খুব দুঃখ কষ্টে আছেন, ভালো বাড়ি চাই, আপনি ভগবানের কাছে গিয়ে প্রার্থনা করছেন। ভগবান বলছে এইভাবে কোনো কেউ আমার কাছে গেলে আমি তাদেরকে কখনো কৃপা করি না। কেন করে না? আমি ভগবানের সেবা করলাম না, সাধুসঙ্গ করলাম না, ভগবানের নাম প্রচার করলাম না, আমি বিপদে পড়ে গিয়ে ভগবানের সেবা করছি, ভগবানকে ডাকছি, ভগবান দাও, তুমি যদি আমার বাড়িটা করে দাও তাহলে আমি বৈষ্ণব সেবা দেব। দেখেন, কর্মটাই করলাম না, আমরা আগে ফল চাচ্ছি। তাই আসক্তিরহিত কর্ম আমাদেরকে পরিত্যাগ করতে হবে। আপনার যে কর্তব্য কর্ম সেটা করে যান। আজকে আমাদের মাতৃমণ্ডলীরা যখন রান্না করে, তারা কি নিজেরা খাবার জন্য কোন চিন্তা করে? তারা পরিবারের যত সদস্য আছে তাদের খাবারের জন্য, তাদের মনোরঞ্জনের জন্য আপনারা নিঃস্বার্থভাবে রান্না করেন।
তাই আমরা যদি এই আমাদের মাতাজি বা মাতৃমণ্ডলীর কাছ থেকে এই জ্ঞানটাও যদি আমাদের হৃদয়ে ধারণ করতে পারি যে নিঃস্বার্থভাবে আমি কাজ করে যাব, রেজাল্ট আপনি অবশ্যই পাবেন। আজকে আমরা পরিশ্রম করছি, বিভিন্ন বিজনেস করছি, টাকা ইনভেস্ট করছি, ব্যবসায় লস হয়ে যাচ্ছে। কিন্তু টাকা আমি ইনভেস্ট করলে লস হবে কেন? আমাদের কি হচ্ছে, আসক্তি হয়ে যাচ্ছে যে আমি এক লাখ ইনভেস্ট করব, পাঁচ লাখ তুলে নেব। তো এক লাখে ইনভেস্ট করলে কি পাঁচ লাখ কখনো ইনকাম হয়? আমরা কি হচ্ছে, আমাদের যতটা চাহিদা আছে আমাদের এর চার গুণ পাঁচ গুণ আমরা আশা করি। তাই আমাদের এই জন্য কি হয়, আমাদের আশা তো থাক দূরের কথা, আমাদের আসল পুঁজিটাও শেষ হয়ে যাচ্ছে আজকে। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে যারা কর্মের প্রতি আসক্ত না হয়ে কাজ করে তারাই হলো প্রকৃত সন্ন্যাসী এবং যোগী। তাই এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ বর্ণনা করেছেন যে অষ্টাঙ্গ যোগ মন ও ইন্দ্রিয়গুলোকে সংযত করার একটি পন্থা বিশেষ, তবে এই যোগ সকলের পক্ষে অনুসরণ করা কষ্টকর, বিশেষ করে এই কলিযুগে তা অনুসরণ করা করা একেবারেই সম্ভব। যে অষ্টাঙ্গ যোগ আছে, আটটা যোগ, কলিযুগে মানুষ পারবে না এগুলো। তাই মহাপ্রভু কি করেছেন, সত্য ত্রেতা দ্বাপরে আমাদের এই মানব সমাজের চারটে প্রথা ছিল, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। কিন্তু মহাপ্রভু এসে দেখলেন, কারণ মহাপ্রভুর সাথে ব্রাহ্মণ সমাজ এত খারাপ করেছে, মহাপ্রভুকে তারা শাস্তি দিতে দ্বিধাবোধ করেনি। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য রূপে আসলেন, তাকেও তারা চিনতে পারেনি। কারণ হরিদাসের সাথে যখন মহাপ্রভুর মিলন হলো, তখন ব্রাহ্মণ সমাজ বলল, সে যবন মুসলমান, তুমি তার সাথে আলিঙ্গন করেছ, তোমাকে শাস্তি পেতে হবে। কি শাস্তি পেতে হবে? যে তুমি যত আমাদের ব্রাহ্মণ সমাজ আছে এই নদিয়া নবদ্বীপের সমস্ত ব্রাহ্মণ সমাজকে তুমি সেবা করাতে হবে। তো মহাপ্রভু বলছে ঠিক আছে, তথাস্তু, তোমরা ব্রাহ্মণ, তোমরা আমাকে শাস্তি দিয়েছ। দেখেন স্বয়ং ভগবান নিজে মাথা পেতে নিয়েছে ব্রাহ্মণ সমাজের অন্যায় কাজ। তাই বলছে যে ঠিক আছে, তোমরা আমাকে শাস্তি দিচ্ছ, তোমরা বৈষ্ণব সেবা করাবে, আমি সেটা ব্যবস্থা করছি, কিন্তু হরিদাসও সেখানে থাকবে। কারণ হরিদাস কি নামাচার্য, সে তিন লক্ষ মালা জপ করত। মালা জপ না করা পর্যন্ত সে এক বিন্দু জল স্পর্শ করত না, এত শুদ্ধ ভক্ত ভগবানের। বলছে ঠিক আছে, হরিদাস থাকতে পারে, কিন্তু সে যাতে আমাদের এই রান্না বান্না বৈষ্ণব সেবার আনুষঙ্গিক যে আয়োজন করা আছে তার কাছে যাতে না আসতে পারে। বলছে ঠিক আছে। তো যথাসময়ে বৈষ্ণব সমাজ, ব্রাহ্মণ সমাজ সব একসাথে হয়েছে। মহাপ্রভু ছিল, হরিদাস ছিল, নিত্যানন্দ প্রভু সবাই ছিল, পার্শ্বদরা। তাই যখন ব্রাহ্মণরা আগে কি ছিল, যে বৈদিক মন্ত্রের দ্বারা তারা আগুন জ্বালাতে পারত, কিন্তু কোনো ব্রাহ্মণ আর সেই আগুন জ্বালাতে পারছে না। এত হাজার হাজার ব্রাহ্মণদের বৈষ্ণবদের রান্না বান্না হবে, আগুন আর জ্বলছে না। তখন মহাপ্রভু বলছে, আপনারা তো বিদগ্ধ ব্রাহ্মণ, আপনারা তো মন্ত্র বললেই আগুন জ্বালাতে পারতেন, কিন্তু হচ্ছে না কেন? বলছে মহাপ্রভু আমরা তো ঠিক বুঝতে পারছি না, অন্যান্য সময় আগুন জ্বলতো, আজকে আগুন জ্বলছে না। বলছে আপনাদের মনে কুলসতা আছে, আসক্তি রহিত আপনারা, কারণ আপনারা নিজেরা ব্রাহ্মণ হয়ে আপনারা আমাকেই চিনতে পারছেন না বা হরিদাসকেও চিনতে পারছেন না। তাই যে হরিদাসের জন্য আপনারা আমাকে শাস্তি দিচ্ছেন, যে হরিদাসকে যবন বলছেন, যে মুসলমানের ছেলে হরিনাম করে, হরিনামটা কোনো মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের নয়। হরিনামটা হলো একটা সোনার মতো। কোনো সোনায় কি লেখা থাকে যে এটা হিন্দু সোনা, এটা মুসলিম সোনা, এটা খ্রিস্টান সোনা, এটা বৌদ্ধ সোনা? কোথাও লেখা থাকে? সোনার যখন অলংকার হয়, সেনকো জুয়েলার্স বলুন, অঞ্জলি জুয়েলার্স বলুন, তানিশ বলুন, যেখানেই বলুন, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাই সে অলংকার পরছে। তাই হরি নামটা এবং স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ শুধু আমার সনাতনীদের নয়, তিনি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান সবার, হরি নামটাও সবার। হয়তো সে যবন কুলে, কিন্তু হরিদাস আমরা একটা শাস্ত্রে পেয়েছিলাম তিনি ব্রাহ্মণ কুলে এসেছেন, কিন্তু অবিভক্ত বাংলায় তিনি ছোট্টবেলায় তার বাবা মা মারা যাওয়ার পর দুর্ভিক্ষ যখন হয়েছিল, সে দেড় বছর বয়সে রাস্তায় হারিয়ে গেছিল। ওই মুসলমান আয়েশা এবং খলিলুল্লাহ তারা কুড়িয়ে নিয়েছে বলে সবাই জানতে পেরেছি আমরা যবন হরিদাস মুসলমান, কিন্তু না। তাই তোমরা এই যবন হরিদাস বলে তাকে আখ্যা দিয়েছ, মুসলিম বলে সে হরিনাম করছে, তোমরা তাকে অপবাদ দিয়েছ। আর আমি হরিদাসকেই ডাকছি, বলছে না না আমাদের রান্নাবান্নার কাছে আসতে পারবে না। ব্রাহ্মণ সমাজ বলছে হরিদাস আসলে কি হবে, আমাদের এই রান্নাবান্না অপবিত্র হয়ে যাবে। এত একটা গোঁড়ামি ছিল আগে, এখনো আছে কিছু কিছু। তাই বলছে ঠিক আছে তোমাদের রান্নাবান্নার কাছে আসবে না, সে দশ হাত দূরে থাকবে। তো বলছে ঠিক আছে, যদি হরিদাস দশ হাত দূরে থেকে আগুন জ্বালাতে পারে তো দেখি তার হরি নামের কৃতিত্ব কত। তাই হরি ডাকে হরি নামে হরিদাস কিন্তু তার যথেষ্ট প্রমাণ ভক্তরা মাতাজিরা। তাই হরিদাসকে ডেকেছে মহাপ্রভু যে হরিদাস তুমি এখান থেকে একটু ফু দিয়ে দাও, দেখেন হরিনামের কতটা পাওয়ার। তাই দশ হাত দূর থেকে হরিদাস শুধু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহার মধুর মন্ত্র মধুর হরিনাম বলেছে। আর যেই ফু দিয়েছে দাউ দাউ করে আগুন জ্বলে উঠছে। হরি বল হরি বল ভক্তরা মাতাজিরা, এ হলো শুদ্ধ বৈষ্ণব। তাই ব্রাহ্মণ সমাজের এই গোঁড়ামি সেই দিন থেকে বন্ধ হয়েছে। তাই আমরা এই কলিযুগে আমরা কেউ জন্মসূত্রে এখন আর কেউ ব্রাহ্মণও নই, ক্ষত্রিয় নই, বৈশ্য নই, আমরা সবাই শূদ্র। শূদ্র মানে কি? সবাই নিচু। আমরা সবাই একে অপরের চাকর, একে অপরের দাস। যদি সেটাই না হতো ব্রাহ্মণ বলতে পারেন যে ব্রাহ্মণ ঘরে জন্ম নিয়েছে সে ব্রাহ্মণের সন্তান। ব্রাহ্মণের সন্তান হলেই কখনো ব্রাহ্মণ হয় না, ব্রাহ্মণের গুণাবলী থাকতে হয়। যজন, যাজন, দান, জ্ঞান, এই চারটে জিনিস না থাকলে কখনো আপনি একজন ব্রাহ্মণকে ব্রাহ্মণ বলতে পারবেন না। তাই মহাপ্রভু সবাইকে শূদ্র করে দিয়েছেন, যার কারণে দেখবেন আজকে ব্রাহ্মণরাও একটা নিচু শ্রেণীর কাজের সাথে সংযুক্ত থাকে, হ্যাঁ কি না?
থাকে তো।
তাই আমরা শূদ্র সবাই, আমরা সবাই একে অপরের চাকর। আর আমাদের সর্বোপরি আমাদের প্রকৃত স্বরূপ হলো আমরা নিত্য দাস। কার? স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের। এমন নয় যে আমি একটা বড় অফিসে চাকরি করছি, আমার উপরে এমডি আছে, ডিএম আছে, আমি তার চাকর। না, হয়তো আমি আমার জীবন ধারণের জন্য আমি তার কাছে চাকরি করছি, কিন্তু সত্যিকার অর্থে আমি কার দাস? আমি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের নিত্য দাস। এমন নয় যে আমি ভগবত প্রচার করছি বলে আমি মনে হয় দাসের দাস হয়ে গেলাম বা আমি একটু বড় পদবি পেয়ে গেলাম। না, আমিও দাস। আমাকে ভগবান কৃপা করেছে, আমি আপনাদেরকে এই গীতার জ্ঞান শ্রবণ করাতে পারছি। আপনারা এসছেন বলেই এই ভগবত ধামটা তৈরি হয়েছে। আজ যদি আপনারা সাধুগুরু বৈষ্ণব গোসাই এখানে এই ধামে না আসতেন, তাহলে আমি কার কাছে একা একা বকবক করতাম? কে শুনতো আমার এই অপাকৃত শ্রবণের কথা? তাই শ্রবণ যারা করবে, যে পাঠক হবে, পাঠক এবং শ্রোতা, আমরা একই জ্ঞান অর্জন করতে পারি ভগবত ধাম থেকে ভক্তরা মাতাজিরা। তাই সেদিকে আমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। কলিযুগে যখন আমরা আছি, সবাই শূদ্র হিসেবে আছি, আমরা কেউ ব্রাহ্মণ নেই, ক্ষত্রিয় নেই, বৈশ্য নেই। কারণ কি, আজকে ক্ষত্রিয়রা কারা দেশ চালাচ্ছে? ক্ষত্রিয়রা আগে দেশ চালাতো।